এদিকে তাকাও, এদিকে দাঁড়া দাঁড়া।
একশো পঁয়তাল্লিশ কে ফেসবুকে, ইউটিউবে কত? তিরানব্বই হাজার ইউটিউবে।
আমাদের গ্রামের ছেলে।
আর একটা চ্যানেল আছে, সেখানে পঞ্চাশ হাজার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা।
মোটামুটি সাগরের সব থেকে প্রথম কিন্তু এগিয়ে আছে লালটু।
হ্যাঁ একদম, সাগরদ্বীপের মধ্যে প্রথম এগিয়ে আছে এই মানে ফলোয়ার্সের নিরিখে লালটু। লালটুর কাছ থেকে কিছু কথা শুনে নেব। একদম একদম একদম, নিজের যোগ্যতায়, নিজের পরিশ্রমে লালটুর কাছ থেকে কিছু কথা শুনে নেব।
যে ভাষায় ভিডিও হয় সেই ভাষায় বলবে।
আমাকে সম্মান জানিয়া আমি কিছু কথা কইটি, ঠিক আছে?
হাততালি হাততালি।
এই এই যে পরিশ্রম, আমি কিন্তু রাজমিস্ত্রি কাজ করতি, এক টাইম রাজমিস্ত্রি কাজ করিয়া তারপরে বিকালে করিয়া ভিডিও বানাই, ঠিক আছে? ভিডিও বানানো সব থেকে বেশি সাপোর্ট দিচ্ছে বৌদি, দাদা, আমার কাকার ছেলে, ভাই, আরো সব ফুল টিম আর কি।
লালি বৌদি, মানে লালি বৌদি আর টেপি বৌদি।
হ্যাঁ, এই যে বৌদির কাহিনী কি করবো তোমাকে, যাও তো গ্রামের লোক পান বাড়ি জল দিতে দিতে শেষ হয়েছে, এসে ভিডিও বানাতে, তরকারি লাড়তে লাড়তে কটে আমার সিনটা ক আমি করে দিয়ে আইসিটি, সেটা সত্যি কথা, ঠিক আছে? গরু বাঁধতে আছে মাঠে, গরু বাঁধা আছে, গরুকে লাড়ি দিয়া যদি আইসা আটে আমার সিনটা কো আমি করে দিয়েছি,
লেড়া কাটা, লেড়া কাটা, সেই লেড়া কাটা।
ঠিক আছে? আর মানে পুরা সাপোর্ট আছে বৌদি দাদার সবার সাপোর্টে। যাই হোক, মানে এই টিমটা সাগরের মোটামুটি একটু ভাইরাল ভিডিও টিডিও হয়।
নতুন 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 এসেছে, নতুন।
শঙ্কর সাগরে তো পুরা হারিয়ে যা, পুরা মাঠ খুঁজি উনকে, কারো পায়নি, নদী ধারে লাস্টে শুয়ে আসিয়া কান্দে, ঠিক আছে?
হ্যাঁ নতুন।
এবারে বৌদিকে কিছু কোয়ার জন্য কইটি।
লালি বৌদি, ও লালি বৌদি।
এবারে আমানে একটা নতুন ভিডিও শুট করে আজকে ইউটিউবে পাবলিক করছি, সব ভিডিওটার একটা ক্লু আমানে ডায়লগ করিয়া শোনাইছি, ঠিক আছে? আরে স্টোরিটা হচ্ছে, আমি একটা গ্রামের গরিব ঘরের পেপসিওয়ালা, তোতলা কথা কই, ঠিক আছে? এবারে আমাকে মানে ফাঁসি ফাঁসিয়া বৌদির মেয়ে আর বৌদি পেপসি খায়া লাস্টে তোতলাগুলা ছাড়িয়ে দিবে, ঠিক আছে? তারপরে একটু ছোট করে ক্লু করতি। আর লালুদা আছে আমার বাবা, ঠিক আছে? এবারে আমি বাবাকে এসে কইলি, ঠিক আছে, হ্যাঁ একটা মেয়েদি খুব পছন্দ করতে।
না রে কচি, তুই তোতলা বলে ঠকাটে।
না তো বাবা, মাইজিদা আমাকে পছন্দ করতে, মাইজিদার মাও আমাকে খুব পছন্দ করতে, তুমি বিশ্বাস করো।
এবারে উম, বৌদির উম, বৌদির কাছে তো উম, গেছি, ম- ম- মে- মেয়ের মেয়ের মার কাছে বলে, মান্তি ও মান্তি কোথায় তুমি, কোথায় না সরি কাই গো তুমি, আর উম, তুমি ও চার পাঁচ দিন ফোন ধরনি, তোমাকে আমি ফোন ধরে দি ফোন ধরনি দেনি। তখন বৌদি ডায়লগটা বলবে, বৌদি ডায়লগটা নিজে মুখেই বলবে।
বলো লালি বৌদি, হবে হবে হবে।
হ্যালো, আরে তুই মানতে কি খুকি?
হ্যাঁ, হবে হবে। এ লালি বৌদি হবে।
জনপ্রিয় কিন্তু বৌদি, সেখানে যাই কেন বৌদির নাম, বৌদির অভিনয় মারাত্মক।
বৌদি আর টেপি, টেপি বৌদি।
হ্যাঁ।
খুচরো কি? তোর মতো ততলা পেপসিওয়ালাকে আমার মাঝি দেবো তুই ভাবলো কি করে?
হুম, এতদিন যে তোমার মা দি আমার কাছে সব টাকা ধারে নিছ, এখন তুই তো তুমি আমাকে মাইথি দেবনি।
আরে আরে আমার মাঝির একটা ব্যবসা, এরকম কত ছেলের কেন ঝাড়িয়া মানে সংসার চালাই।
থি দাও তো তুমি আমার বাবা আমাদের থি তো হইত না, তুমি আর তোমার মা কইয়া আমাকে থতাও তো তিন তিনবার। হ্যাঁ হ্যাঁ, ইয়ে কি ব্যবহার, হ্যাঁ থতো না।
এই তদলা, তোর এত কথা আমি শুনতে চাইনি, তুই এখান থেকে যা তো।
অসংখ্য ধন্যবাদ।
বড় জায়গায় একদিন যেতে পারবেন। তো আর কিছু বলবো না, সবাইকে নমস্কার জানাই।